সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের সর্ববৃহৎ ফিজিয়ান গাভীর হাট থেকে। এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর দর্শক, এই হাটটি হলো সোনাইচণ্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ। আর এই হাটে যারা গরু ক্রয় করতে যাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 600 টাকা। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি 8 থেকে 9 মাসের ফুল প্রেগনেন্ট যেই গাভী গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। এই যে দেখেন দর্শক, একেবারে ছোটোখাটো মিডিয়াম সাইজের যে গরুগুলো আছে সেই গরুগুলো একটু দেখাবো দর্শক আপনাদেরকে। যেগুলো পেন্সিল বাটের গাভী আছে সেই গাভীগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে মাশাআল্লাহ দেখেন, ভালো কোয়ালিটির সব গাভী কিন্তু আজকে সোনাইচণ্ডী হাটে লক্ষ্য করা যাচ্ছে। আর এ হাট এ ধরনের গাভী যারা খুঁজতেছেন অবশ্যই সোনাইচণ্ডী হাটে আসলেই পেয়ে যাবেন। তো একটু চলেন কথা বলি কাকাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন কাকা?
কাকা এটা নিচ্ছি
এই একটাই নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। কত কি চা হচ্ছে এটার দাম?
এটা দাম 85 চা আছে। 85।
1,85,000 টাকা। দর্শক, 1,85,000 টাকা দাম চাওয়া হয়েছে। একটু দেখাই আপনাদেরকে, এই যে 1,85,000 টাকা চাওয়া দাম। এই যে মাশাআল্লাহ অনেক বড় কোয়ালিটির একটি গাভী। আরো কিছু ধারণা আপনাদেরকে দিই, চলেন। কাকা, এটা আনুমানিক প্রেগনেন্ট আছে কত মাসের?
8.5 মাস।
8.5 মাস। দাঁতে কয়টা আছে এটা?
দুই দাম
2 দাঁত। দর্শক, দাঁতে কিন্তু দুইটা, 8.5 মাসের প্রেগনেন্ট। তো পার্টিরা কেমন কি দাম দেয়?
150 60
1,60,000, 1.5 লক্ষ এরকম বলে। কত হলে সর্বশেষ বেচা যায়?
70 বাজার।
1,70,000 হলে ছাড়া যায়। তো আনুমানিক আপনি যেহেতু ব্যাপারী মানুষ, একটা লিগ্যাল তথ্য দিবেন যে বাচ্চা প্রসবের পরে আনুমানিক দুধ কত লিটার আসতে পারে? এটা
এটা 10 লিটার আসবে, 10 থেকে 15 লিটার।
10 লিটার আসতে, 10 থেকে 15 লিটারের মধ্যে থাকবে। এই যে দর্শক, আনুমানিক 70 হলে গরুটা ছাড়বে। এই যে মাশাআল্লাহ দেখেন, 10 থেকে 15 লিটার প্লাস দুধ হবে আর কি। আমাদেরকে যেটা ধারণা দিয়েছে, মাশাআল্লাহ ভালো কোয়ালিটি, খারাপ না। এইখানে এই যে দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে ভাইরা, তাদের সাথে একটু কথা বলবো। এই যে তলাবাটের চাচা, এটা কি আপনার?
এটা আমাদের
এটা আপনার না? আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বলেন?
ব্যবসা বাণিজ্য এখন একটু বাজার খারাপ,
বাজার খারাপ না?
খারাপ, কাস্টমার কম।
কাস্টমার কেমন দেখতেছেন? কাস্টমার কম লক্ষ্য করা যায়।
জি,
তো আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো প্রেগনেন্ট গাভী?
পার পিস গরুতে 20,000 25,000 করে কম
পার পিসে 20,000 25,000 টাকা কমে।
কমে।
এই গরুটার দাম কত কি চা হচ্ছে?
দাম চাইছে 65,000,
65, 1 লক্ষ 1,65,000।
65,000।
দর্শক এই যে এই গরুটা কিন্তু 1,65,000 টাকা দাম চাওয়া হয়েছে। এই যে মাস ফ্রিজিয়ান গরু না?
ফ্রিজিয়ান গরু। জি।
কত মাসের প্রেগনেন্ট আছে এটা?
পিকনিক 8.5 মাস।
8.5 মাস। দাঁতে কয়টা এটা?
দাঁতে 2 দাঁত।
দাঁতে 2 দাঁত। আনুমানিক দুধ কত লিটার হতে পারে?
দুধ 10 লিটার হবে।
10 লিটার হবে। দর্শক 10 লিটার দুধ হবে, 1,65,000 দাম চাওয়া। পাটিরা কেমন কি বলে?
পাটিরা দাম বলে 40, 45।
40-45 বলে। কত হলে ছাড়া যায় সর্বশেষ?
1.5 লাখের উপরে হলে ছাড়া দেবো।
1.5 লাখের উপরে হলে ছেড়ে দিবেন। দর্শক 1.5 লক্ষ টাকার উপরে হলে এই গরুটা ছেড়ে দিবে। মাশাআল্লাহ, এ ধরনের ভরপুর যে দুধের গরুগুলো আছে সেগুলোর আমদানি কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে। এই যে এখানে একটা আছে দেখেন বড়। আজকে আপনাদেরকে গরু বেশি দেখাবো, কথা বলবো কম। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
দুইটা।
দুইটা। একটাও বিক্রি হয়েছে এ পর্যন্ত?
না,
এখনো বিক্রি হয়নি। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার মোটামুটি।
মোটামুটি আছে। তো এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসার গো।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন। এটা কত দাম চা হচ্ছে ভাই?
দাম চাচ্ছি 95।
1,95,000।
95।
দর্শক 1,95,000 টাকা দাম চাওয়া। একটু দেখাই, তারপরে আর কিছু ধারণা আপনাদেরকে দিব সংক্ষিপ্ত পরিসরে। এই যে তলা মাঠের গেটআপটাও মাশাআল্লাহ, গরুটা এই যে দেখেন বড় আছে কিন্তু। আর ভাই দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে 6 দাঁত।
দাঁতে 6 দাঁত। বাচ্চা দেওয়ার পরে কত লিটার দুধ হতে পারে এটার আনুমানিক?
12-13।
12-13। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
60-65।
60-65 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
75 হলে বেচা যায়।
75 হলে বেচা যায়। দর্শক এই যে 60-65 বলে, 75 হলে আর কি সর্বশেষ বেচা যায়। তো এই সাইডে একটু ধারণা দিই, এতক্ষণ এই সাইডে দিলাম। এই যে দেখেন দাম দর চলতেছে। ছোটখাটো যে গাভী গরুগুলো আছে দুধের, সেই গরুগুলোর একটু ধারণা দেব। এই যে এগুলা কিন্তু ছোটখাটো গরু, অতটা বড় না ছোট না, মানে মাঝামাঝি আর কি। আর চাচা নিয়ে এসেছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কাকা ভালো।
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা আনছিল কাকা, চারটে বাচ্চা হয়ে গেছে, একটা আছে।
একটা আছে, তাহলে মাশাআল্লাহ ভালো। আগের তুলনায় বাজারের কি খবর?
বাজার ভালোই,
ভালো লাগতেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার আছে, বেশি না থাকলে আছে ভালোই,
আসে না, তবে আগের তুলনায় একটু কম মনে হয়, একটু কম।
একটু কম আছে।
কত চা হচ্ছে এটার দাম?
এটা চার্জি 125 টাকা।
1,25,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
কত হলে মানে পাটিরা কেমন বলে এটা?
পাটিরা বলছে 100, 105।
100-105 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
আপনি কত বেচতে চাইছেন? 55 60।
হ্যাঁ,
আপনি 55 60 হলে বেচবেন।
কত হলে বেচা যায় সর্বশেষ?
এটা 15 হলে বেঁচে দেবো কাকা।
হ্যাঁ, 15 হলে বেচে দিবেন। দাঁতে কয়টা আছে?
দাঁতে নেই,
এখনো দাঁতে নাই। এটা প্রথম বিয়ান তাহলে। দর্শক এটা কিন্তু প্রথম বিয়ান। এই যে দেখেন, মাত্র 1,15,000 টাকা হলে বেচে দিবে। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু। আনুমানিক দুধ কত লিটার আসতে পারে কাকা এটা?
দুধ 6 লিটার 7 লিটার হবে।
6 থেকে 7 লিটার হবে দর্শক। 6 থেকে 7 লিটার হবে আর কি। এই যে কাকা বলতেছে 6 থেকে 7 লিটার অনায়াসেই হবে। এই যে এইদিকেও কিন্তু আছে, একটু দেখাই।
এই যে দেখেন তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ ভালো। কিন্তু এ ধরনের গরু আজকে সোনাইচন্ডী হাটে চাঁপাই নবাবগঞ্জে প্রচুর পরিমাণে এসেছে। তো একটু কথা বলি ছোট ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, তিনটা।
কয়টা নিয়ে আসছেন? তিনটা নিয়ে আসছেন। আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন হাটে?
ভালোই,
ভালোই না? গরু প্রতি আগের তুলনায় কত টাকা বাড়ছে বা কমছে বলে মনে হচ্ছে?
এটা বলতে পারছি না।
এগুলো বলতে পারছেন না দর্শক। এই যে আগের তুলনায় এগুলো কিন্তু পার পিস কমছে, ব্যাপারীরা যেগুলো বলছে আর কি, পার পিস 10 থেকে 15 হাজার টাকা কমে বিক্রি হচ্ছে গরু।
30,000 করে কম করছি তা লাইনে।
30,000 টাকা।
হ্যাঁ, একটা গরু তো 30 কম চাচ্ছি তা লাইনে।
কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমারই তো নাই হাটে, কঠিন অবস্থা দেশের।
কাস্টমারই নাই না, কঠিন অবস্থা দর্শক, বেচা কেনার কিন্তু কঠিন অবস্থা। দেখেন চালান উঠতেছে না, না চালান উঠে না দর্শক, চালান উঠে না কিন্তু।
না।
এই যে দেখেন এই গরুগুলো কিন্তু অনেক কমে বিক্রি হয়ে যাচ্ছে আগের তুলনায়, চালান কিন্তু উঠতেছে না, তারপরেও কিন্তু বিক্রি হচ্ছে না আর কি। হিউজ পরিমাণে আমদানি হয়েছে, যেগুলো আপনাদেরকে এক এক করে আমি দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ পর্যন্ত। এই যে মাশাআল্লাহ দেখেন প্রচুর আমদানি দর্শক, গরুর প্রচুর আমদানি। এই যে কালেকশন, যারা এই ধরনের গরু সোনাইচন্ডী হাটে আসলেই পেয়ে যাবেন, যারা খুঁজতেছেন আর কি। দেখেন কতটা আমদানি দর্শক, এই যে ভালো ভালো গরু আমদানি হয়েছে প্রচুর। যারা নিতে চাচ্ছেন সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে আসলে এই ধরনের গরুগুলো আপনারা পেয়ে যাবেন দর্শক। এই যে এতক্ষণ এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।